এ লেসো।
কেডা রে?
নিচের দিকে চা, চাইলে দেখ তারবি।
ভাই, নিচের দিকে দেহ, একটা ফুলা দাঁড়াই রইছে।
ওই দাঁড়াই রইছি, তোরে কেডা কইছে? আমি অক্ষণে আইছি।
তুই এই বছরও আবার আইছত?
হ, আইছি তো।
ভাই, কেডা ইটা?
আরে কইস না, বাতাফুরা ফুলাফাইন, হে অকল সময় আমরারে খাওনের ধান্দা থায়।
এ বেটা, কিতা উল্টা পাল্টা কথা কস?
আমি ঠিকই কইছি, তুই যেটা শুনছস।
তুই আমারে বাতাফুরা ফুলাফাইন কেরে কইছস?
তোরে বাতাফুরা কইছে, কারণ তুই জানি আমার ভাইয়ের লগে বাতাফুরামি করছস।
ভাইয়ের টান টাইন্না কথা কস, তোর ভাই বালা না, বুঝছস?
হয় রে, আমি তোরে ফুটকি মারছিলাম।
দেখ, আজেরা মাজেরা কথা কই আমার সময় নষ্ট করিস না, কইয়া দিলাম।
আরে সারছে নে, তুই কেডা রে?
আমি যেমন তে ওই, তুই এদিকে আরে।
আরে ভাই, তুমি দি ঠিকই কইছলা, হে দি আমরারে খাওনের লাগা ডাকতাছে।
এবার বুঝছস, হে কত নাম্বার বারো ফুন্ডা?
ঠিকই তো কইছেন, হে তো নাম্বার ওয়ান হারামজাদা।
এই, দুনুডারে আছে না, খুসা মাইরা ফালাই দিমু, ঠিক কইরা কথা কইস।
তুই আমরারে খুসা মারবি? তোরে আমরার গাছের ডাল দিয়া গুতা মারুম।
গত বছর জানোস নি, আমরারে খাওনের লাগা উইট্টা ফইরা লাগছিল তে।
তোরা খাওনের জিনিস খামুই, আমারে অক্ষণে একটা লেচু খাইতে দে।
আমরারে খাওনের লাগা আয়া পড়ছত, যখন আমরা থাই না, তখন কিতা আমরার খোঁজ খবর ল?
আবার খোঁজ খবর? আমরার সিজনটা গেলেগা, পাত্তা থাই নি তা।
তাড়াতাড়ি নিচে আ, এক কথা কইতে ভাল লাগে না কিন্তু আমার।
তোর এক কথাতে নিচে আইতাম, তুই কেডা, মিনিস্টার?
ভাই, হে মিনিস্টার না তো, হে হইছে বাতাফুরা কোম্পানির ম্যানেজার।
<laughs> তুই অক্করে ঠিক কথা কইছত এবার।
হাইসালো, হাইসালো, মনের মতো হাস, গুড়ি দিয়া কাটটা ফেলাই দিমু তোরার গাছ।
তুই কাটবি আমরার গাছ?
হ্যাঁ, কত আইছে, কত গেছে, তুই আমরারে কাটলে?
আমরার মালিকে তোর টুনটুনি কাটটা লাইব। ভাই, একবার চিন্তা করেন চেন, তারে টুনটুনি ছাড়া কেমন লাগবো?
এমনে তো ভালোই লাগবো, আসল সম্পদ যে গেছে গা, এটা কি আর কেউ দেখবো?
বাহ, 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 কি সুন্দর কথা। তোর মালিকরে কইস এবার আইতো।
আমরার মালিক আয়া হুদা হুদি কিতা করতো?
গত বছর তোর মালিকের ডরে দৌড় মারছিলাম, এ বছর তোর মালিকরে কইস আমার চুলটা ছিঁড়া দেখাইতো।
চুল ছিঁড়তো না শুধু, তোর থেকে আমরার মালিকে তোর টুনটুনি লইয়া লাইব।
আমি তোর মালিকের জাম্বুরা কাটালামু।
আমরার মালিক তোর লেবু কাটতে লাইব।
লেবু লইয়া গেলে গা তো তার সম্পত্তি শেষ।
পাকনামি আলাপ না কইরা নিচে আ কইলাম, এ বছর লেচু খাইতে পারছি না, কইয়া দিলাম।
আমরারে খাওনের লাগিয়া তোর অখনো বয়স হইছে না।
আরে হে দামড়া হাতি হইয়া গেছে, তুই অখনো বুঝছস না।
মাথা গরম করে লাইতেছত কিন্তু তোরা হনে, আমার চেত উঠলে রে, ডাইরেক্ট খাইয়ালামু তোরারে।
তুই এতক্ষণ কিতা তইলে আমরার কাছে ভিক্ষা খুঁজতে আইছলি?
ভাই, তারে একটু ভিক্ষা দিয়া দেন, পচা লেচুডি তার মুহ বইরা দেন।
আমি ফসা লেচু খাইতাম না, বালা লেচু দে।
তোর ভাগ্য বালা, ফসা লেচুডি যে তোর কপালো জুটতাছে।
তোরার ফসা লেচু, তোরার ফুটকিত দে।
ভাই, হে দি আমরার ফসা লেচুডির ইজ্জত শেষ কইরা লাইতাছে।
ফসা মসা আমি খাইতাম না, বালা লেচু খামু। তোরা দুনুটা নিচে নাম, তোরারে চাবামু।
আমরারে খাইতি?
ও, নিচে নাম।
তোর পিছন দিয়া লেচু কমিটির গাছের ডাল ডুহাই দিমু, দেখবি।
তোরে জন্মের লেচু খাওয়ামু।
তোরা আমার মাথাটা ফুল গরম করে লেছ, তোরা যখন আমি কিতা করুম।
মালিক, তোমার লেচুডিরে ডিল মারতাছে।
মালিক, আমডারে বাঁচান।
কেডা রে? ওই কেডা? ওই ফুংটা ফুলাবাইন দাঁড়া।
ফুটকি মারছে। তার মালিক আইলে আমার টুনটুনি লয়ে যাবো গা। ভাগ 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 ভাগ।
ভাই, টুনটুনি দিওনের ডরে তে বাগছে।
আমডারে ডিলানি যাইব গার তোর টুনটুনি।